ক্লাবের শ্যামা পূজাকে ঘিরে কি কি চমক রয়েছে এবছর?
আমাদের সংহতি ক্লাব প্রতি বছরই দুর্গা উৎসব এবং পরবর্তী সময় দীপাবলি উৎসব উৎসাহ উদ্দীপনার সঙ্গে এবং শ্রদ্ধা সঙ্গে করা হয় বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তো এবার আমি প্রথমেই আসন্ন দীপাবলি উৎসব প্রায় শুরু হয়ে গেছে। আগামীকালকে আনুষ্ঠানিকভাবে মঙ্গল অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সংহতি ক্লাবের পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। 3 দিনব্যাপী কর্মসূচি আছে। আগামীকালকে 19, 20 এবং 21, 22, সাধারণত 4 দিন আমরা করবো। শেষ দিন 22 তারিখ আমাদের ফকিরা ব্যান্ড, কলকাতার বিখ্যাত ব্যান্ড ভারতবর্ষের, এটা এখানে তারা 22 তারিখ অনুষ্ঠান করবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে আমার আবেদন আছে এবং আমরা আমন্ত্রণ জানিয়েছি যে ওনার মাধ্যমে এটা সূচনা করা হবে সন্ধ্যা 7:30টায় 22 তারিখ। তো আমি দীপাবলি উৎসব উপলক্ষে আগরতলা শহরবাসী সহ রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই এবং সংহতি ক্লাবের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে অনুরোধ এবং আমন্ত্রণ জানাচ্ছি সমস্ত দর্শনার্থী পুণ্যার্থীকে, শহরবাসী এবং রাজ্যবাসীকে, যাতে আমাদের পুজো, তারা পুজোতে আসেন, অংশগ্রহণ করে এবং আমাদের এই যে কর্মসূচি বা যে অনুষ্ঠান, ফকিরা ব্যান্ড, তারা ভারতবর্ষের বিখ্যাত ব্যান্ড, তারা সঙ্গীত পরিবেশনা করে, বিশেষ করে ফোক সঙের উপর থাকবে। তো আমার বিশ্বাস এবং আশা, মানুষ সেটা উপভোগ করতে পারবে। এবং পুজোর সময় প্রত্যেকেরই আমরা আবার আহ্বান রাখছি যাতে আমাদের সংহতি ক্লাবের পুজো মণ্ডপে আসেন। আমরা প্রতিমা তৈরির ক্ষেত্রে, প্যান্ডেল তৈরির ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই দুর্গাপূজা এবং কালী পূজা প্রতি বছর নতুনত্ব এবং অভিনবত্ব করে থাকি। তো বিভিন্ন প্রসাদ দেওয়া হবে 3 দিনব্যাপী, বিভিন্ন কর্মসূচি থাকে, সামাজিক কর্মসূচি আমরা সারা বছর বেশি সংহতি ক্লাব করে থাকি। তো কাজেই এই পুজো উপলক্ষে কিছু কিছু কর্মসূচি আমরা হাতে তুলে নিয়েছি। তো আমি আবারও সবাইকে আমন্ত্রণ জানাই। তো আমাদের সঙ্গে আমাদের ক্লাবের যারা কার্যকর্তারা, কর্মকর্তারা আছেন, সবাই আছেন সংহতি ক্লাবের। তো আমি আবারও শহরবাসী এবং রাজ্যবাসীকে সংহতি ক্লাবের পক্ষ থেকে এই পুজো আসার জন্য আমন্ত্রণ জানাই।